এই সোহাগ, আজকে সকালে যে দুটো ওয়ার্ডরোব ঢুকছে, ওর কি পাল্লা ঠাল্লা লাগাইছোস?
হ্যাঁ চাচা। না চাচা, ওনা লাগাই নাই।
পাল্লা ঠাল্লা ডয়ার ময়ার যা আছে লাগাই তাড়াতাড়ি কমপ্লিট কর, মালগুলো বিকেলে ডেলিভারি যাবি, তাড়াতাড়ি যা।
আচ্ছা চাচা, লাগাইতেছি।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কি আমির, সকাল থেকে কি কোনো মাল ডেলিভারি দিছো?
সকাল থেকে একটা মাল ডেলিভারি দিছি, আর একটা মাল ফিটিং হইতেছে, ওটা বিকেলে ডেলিভারি যাবে।
কত বিক্রি করছো?
আট হাজার টাকা বিক্রি করছি, এই দেখেন।
আট হাজার টাকা না?
হ্যাঁ,
ওই কি কি মাল লাগবো লিস্ট করছো?
এই যে লিস্ট করছি সব, একেবারে যেটা যেটা লাগবে সব লিস্ট করা শেষ।
অনেক মালই তো লাগবো। তাহলে একটা কাজ করো, তুমি বেচা বিক্রি করো, আমি ঢাকাতে যা মালগুলো নিয়ে আসি নাকি?
ঠিক আছে।
থাকো তাহলে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কি লাগবো ভাই দেখেন, কি লাগবো ভাই কোন?
ওয়ালাইকুম ইসলাম। একটা ভালো ওয়াল শোকেস লাগবো, এটা কি ভালো হইব?
দেখেন এটা ভালো আছে, দেখেন ভাই ভিতরে জায়গাও আছে মেলা, থাকও আছে মেলা।
তাই এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
দুই বছরের গ্যারান্টি আছে, দুই বছরের ভিতর ফুললে ঠুললে কোনো কিছু হইলে নিয়ে আসবেন, নতুন ওটা দিয়ে দিব।
দুই বছরের?
হ্যাঁ, দুই বছরের, খারাপ হইলেই ফেরত।
খারাপ হইলে ফেরত? আচ্ছা, দাম পড়বো কত?
পনেরো হাজার টাকা করে বেশি, আপনার জন্য বারো হাজার টাকা দাম।
বারো হাজার বেশি হয়ে যায়, দশ হাজার দিব না, হইলে দিয়ে দেন।
দশ হাজার, দশ হাজার তো লস হয়ে যায়। আচ্ছা চলেন আপনারা তো বহনি করি। এ সোহাগ, মালটা রেডি কর। আসেন
আচ্ছা করতেছি।
ভাই, বসেন। বিলটা কার নামে করব?
লেখেন মুন্না, জামগড়া ফ্যান্টাসি।
ঠিকানা ভাই? জামগড়া ফ্যান্টাসি। দশ হাজার ভাই।
আপনাদের বিকাশ আছে না?
উপরের নম্বরটাই বিকাশ করা, এই যে
চেক করেন, চলে গেছে। আচ্ছা শোনেন, আমি একটা অ্যাড্রেস লিখে দিচ্ছি, মালটা এই অ্যাড্রেসে পাঠাই দিন, এই চালান সহ পাঠাই দিন।
আইছে।
বাসার সামনে আমি দাঁড়ানো আছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যান। এই সোহাগ, ব্যানালারে ফোন দে, আইতে ক।
হ্যাঁ চাচা। হ্যাঁ ফোন দিয়ে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে। বেশি দশ হাজারটা লেহুম আট হাজার টাকা, বাকি দুই হাজার টাকাই আমার। এই সোহাগ এদিকে আয়,
হ্যাঁ চাচা। হ্যাঁ চাচা।
মাল কিন্তু ওটা আট হাজার টাকায় বেচছি, বোঝস নাই কিছু?
কে চাচা মালা দশ হাজার টাকা বেচলা?
এই আগের হিসাবই, তোরে কিছু দিবানে।
ও আচ্ছা বুঝছি, ঠিক আছে।
আচ্ছা যা।
কি আমির, এই তুমি এত মাল কম দামে বিক্রি করো কে? প্রত্যেকটা মালে একশো দুইশো টাকা করে লাভ, বুঝলাম না কিছু আমি।
মহাজন, দিন ভরে বসে থেকে একটা কাস্টমার নাই, আশেপাশে দোকান দেখছেন কত কম দামে মাল বিক্রি করে কাস্টমার গুলো ধরে রাখতেছি। আমি আসি দেখে আপনার ব্যবসাটা ঠিকই আছে, আর আমি যদি না থাকতাম আপনার ব্যবসায় লাল বাতি ধরে গেত।
তারপরেও এই দুইশো পাঁচশো টাকা লাভে মাল বিক্রি করলে এই তোমার বেতন দিব কিভাবে আর এই দোকান ভাড়া দিব কিভাবে? এবার থেকে মাল বিক্রি করলে একটু বেশি লাভে মাল বিক্রি করো, না হলে মাল বিক্রি করার দরকার নাই। ঠিক আছে, মনে যেন থাকে।
ঠিক আছে।
সালাম আলাইকুম ভাই, বসেন, কি লাগবে?
ওয়ালাইকুম সালাম। ভাই কিছু লাগবে না, আমি আসছিলাম ছয় মাস আগে একটা ওয়াল সকেট নিয়েছিলাম, ওই যে ভ্যান গাড়িতে নিয়ে আসছি, ওটা চেঞ্জ করে দেন। আপনারা বলছিলেন দুই বছরের গ্যারান্টি, ছয় মাসও যায় নাই, বোর্ড মোট যা আছে সব বাঁকা হয়ে গেছে। বলছিল কিছু হলে ওয়াল সকেট চেঞ্জ করে দেবো, এখন চেঞ্জ করে দেন।
বোর্ড টোট বাঁকা হয়ে গেছে। হ্যাঁ আমির, কোন মাল বিক্রি করছো?
মহাজন এই যে এই মালটা বিক্রি করছি।
এই মাল না আট হাজার টাকা বিক্রি করছো না?
হ্যাঁ।
ওই মেয়ে কি বলেন, কিসের আট হাজার টাকা? দশ হাজার টাকা।
ক্যাশ মেমোতে তো আট হাজার টাকাই লেখা আছে।
আরে চালান তো আমার কাছেও আছে, এই যে দেখেন ওনার হাতেরই লেখা, দেখেন।
কি আমির, এই জায়গায় তো দশ হাজার টাকা লেখা আছে, ক্যাশ মেমোতে আট হাজার টাকা লেখছো কেন?
না মানে।
ভাই আপনারা আপনাকে ঝামেলা পরে করেন, আগে আমার ওয়াল সকেটটা চেঞ্জ করে দেন।
আচ্ছা ভাই, আপনি একটা কাজ করেন, ওয়াল শোকেসটা রাখে যান, আপনি কালকে একটু কষ্ট করে আসেন, কালকে আমি আপনাকে চেঞ্জ করে দিব।
আবার কালকে?
একটু কষ্ট করে আইসেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাইবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। কি আমির, তোমাকে আমি দোকানে বিশ্বাস করে বসায় রেখে যাই, তুমি এই কাজগুলোই করো না? প্রত্যেকটা মালে তুমি তিন হাজার চার হাজার করে লাভ করো, আর তুমি খাতায় আমার দেওয়া পাঁচশো দুইশো টাকা লাভ করছি। তোমার আমি কত বিশ্বাস করছি, বিশ্বাস করে আমি দোকানে পর্যন্ত আসি নাই। সারাদিন তুমি বেচা বিক্রি করো, আর তুমি বিশ্বাসের এই অমর্যাদা করলা। মুরব্বী হয়ে গেছো কিন্তু তোমার নেচার এখনো চেঞ্জ হয় নাই। আমার দোকানের সামনে যেন আমি তোমার না দেখি, বেরো যাও আমার চোখের সামনে থেকে, বেরো যাও।
আসসালামু আলাইকুম মহাজন।
কারে বিশ্বাস করবো, মুরব্বীরা এই কাজ করে।
শালার কট খেয়ে গেলাম এরম করে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।